দেখেন হরেক রকম মাছ, কাঁকড়া, সামুদ্রিক সব কিছু এখানে চুজ করার পরে তারা ফ্লাই করে দেয়, বারবিকিউ করে।
Out of the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light.
আসসালামু আলাইকুম। বের হয়ে পড়লাম কলাতলি বিচ থেকে সুগন্ধা বিচের উদ্দেশ্যে। আর সুগন্ধা বিচে যাওয়ার পথে কক্সবাজারের অপরূপ সৌন্দর্য তুলে ধরতেছি। দেখেন 5 স্টার 3 স্টার মানের হোটেলগুলো কি সুন্দরভাবে আলোকসজ্জিত হয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে আসলে মনে হয় যে আমরা কোনো এক বাইরের রাষ্ট্রে এসে পড়েছি, যে এতটা ভালো লাগে যে কক্সবাজারের পরিবেশগুলো। আর সুগন্ধা বিচে সন্ধ্যার পরে মানে বিশাল একটা মেলায় পরিণত হয়, যেখানে গেলে আপনারা বিভিন্ন রকমের দোকান, খাবারের থেকে শুরু করে অর্নামেন্টস, যে অলংকার, শামুকের, শুটকির, জীবিত কাঁকড়া, মাছ, সকল কিছু আপনারা ওইখানে পেয়ে যাবেন, যে ফ্রাই করে দিবে আর আপনারা ওইখানেই খেতে পারবেন। আর আমরা সেখানেই যাচ্ছি এখন। আর কি বলবো, কক্সবাজার আসলেও অনেক একটা বিনোদনমূলক স্থানে পরিণত হয়েছে। এখানে আসবেন। আর দেখেন কি সুন্দর লাক্সারি বাস, যেখানে শুয়ে শুয়ে আসা যাবে। এই বাসগুলো ঢাকা থেকে আসে, আর এটা অনেক রিল্যাক্সেবল। উপরেও শোয়ার ব্যবস্থা, নিচেও শোয়ার ব্যবস্থা। যে এরকম বাসে করে আপনারা কক্সবাজারে আসতে পারবেন, ট্রেনে চেপে কক্সবাজারে আসতে পারবেন ঢাকা থেকে। আর আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব সেই কাঙ্ক্ষিত সুগন্ধা বিচে। আর বিচে সকল বিচই অনেক সৌন্দর্য, তার মধ্যে সুগন্ধা বিচটা রাতে এক অপূর্ব সুন্দর আলোকসজ্জিত হয়ে থাকে, যে একটা বিশাল দোকান, চতুর্দিকে শুধু দোকান দোকান, দোকানগুলো অনেক সুন্দরভাবে লাইটিং হয়ে থাকে।
দেখেন কি সুন্দর লাগতেছে দূর থেকে সুগন্ধা বিচটা, যে চতুর্দিকে হোটেলের লাইটিংগুলো দেখা যাচ্ছে। আর একটু সামনেই সেই আমরা প্রথমে অর্নামেন্টসের দোকান, শামুকের ঝিনুকের তৈরি অলংকারের দোকানগুলো দেখতে পাচ্ছি।
'Cause I just can't stay here,
দেখেন
stagnant under pressure.
এরকমভাবে অনেক দোকান রাস্তার দুই পাশেই তারা নিয়ে বসেছে পর্যটকদের উদ্দেশ্যে। যারা এখানে ঘুরতে আসে তারা সকলেই এখান থেকে বিভিন্ন খাবার খেয়ে থাকে, অর্নামেন্টস কিনে থাকে সকল কিছুর জন্য। আর আসলে অনেক একটা আনন্দময়। আর এখানে ভ্যানে করেও সামুদ্রিক শুটকি বিক্রি করতেছে। এই সবগুলো দোকান ভ্রাম্যমাণ। তারপরে এরা ইভিনিংয়ে সবাই এখানে সমাহিত হয় পর্যটকদের জন্য। প্রচুর পর্যটক এইগুলার প্রতি উৎসাহিত হয়ে ক্রয় করতেছে বিভিন্ন রকমের শুটকি, মাছ fry.
Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light. 'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way.
এখানে মাটির কাপে চা বিক্রি হচ্ছে অনেক। এখানে ফুল ফ্রুটসের দিয়ে জুস মেক করছে।
মালাই চা খেলে বসেন।
হ্যাঁ, চাইনা জাপানি ভাইদের সাথে আমার সাক্ষাৎ হচ্ছে এখন। ওয়ালাইকুম আসসালাম।
'Cause there ain't no way.
Let me guide you to revive.
আর এখানে বিভিন্ন ফ্লেভারের। মামা কি বানাচ্ছ? আইসগোল্লা। হ্যাঁ,
Let me help you revive.
দেখেন হরেক রকম মাছ, কাঁকড়া, সামুদ্রিক সব কিছু এখানে চুজ করার পরে তারা ফ্লাই করে দেয়, বারবিকিউ করে।
Felt the pressure of the outside. Come to me. Let me help you.
ভাইয়ার দোকানে বিভিন্ন জাতের মাছ ফ্রাই করার জন্য, বারবিকিউ করার জন্য রেখে দিছে অক্টোপাস। এখান দিয়ে অনেক দূর পর্যন্ত এরকম মাছ ফ্রাই, কাঁকড়া ফ্রাই, অক্টোপাস সব কিছু নিয়ে অনেক দূর পর্যন্ত এরকম ব্যবসায়ীরা বসে আছে। আমার ছেলে কক্সবাজারে এসে কাঁকড়া আর চিংড়ি খাবে, তাই তার জন্য কাঁকড়ার আয়োজন করলাম। অলরেডি ফ্লাই করে নিয়ে আসলো এই সেই বিখ্যাত কাঁকড়া। খাও খাও মুজাকি।
Felt the pressure.
আর এক সারি দিয়ে জুতার দোকান, অর্নামেন্টসের দোকান, চকলেটের দোকান, ব্যাগের দোকান, সব দোকান এখানে পেয়ে যাবেন। এবং কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছুই এখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর সুন্দর দোকানগুলো, মানে ডেকোরেশন করেছে অনেক সুন্দর করে। এখানে ব্যাগ, জুতা সব কিছুই। আর এই শাড়িটা অনেক দূর পর্যন্ত এরকম দোকান হয়ে গেছে। এখানে বিভিন্ন রকমের চকলেট আপনারা এসে পেয়ে যাবেন, যে অনেক সুস্বাদু চকলেটগুলো, আচার, সকল কিছুই কক্সবাজারে আপনারা এখানে পেয়ে যাবেন।
Guide you to revive the light.
এরকম অনেক দূর পর্যন্ত এরকম মার্কেট গড়ে উঠেছে।
Go to the pressure of the outside. Come to me. Let me help you.
আর আজকে কক্সবাজার সুগন্ধা বিচ রাতের সৌন্দর্য থেকে কিছুক্ষণের মধ্যে বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে অবশ্যই বলতে চাচ্ছি, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওগুলো। আর এই বলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Let me help you.